লেখিকা রাখি চক্রবর্তীর ভার্চুয়াল ওয়ার্ল্ড। মিজোরামে থাকে সায়নী, স্বামী রাহুল আর্মি অফিসার। রাহুল আর ৮ বছরের ছেলে সৌম্যকে নিয়ে সায়নীর ছোট্ট সংসার। সায়নী কিছুতেই চায়নি সৌম্য দেরাদুনের বোর্ডিং স্কুলে যাক, সৌম্যও চায়নি, কিন্তু রাহুলের জেদের কাছে হার মানতে বাধ্য হয় দুজনেই। সৌম্য চলে যাবার পর খুব একাকিত্ব গ্রাস করে ফেলতে থাকে সায়নীকে। স্বামী রাহুল সায়নীর চেয়ে বয়সে প্রায় ১৫ বছরের ছোট। বয়স বা মানসিকতা কোনো কিছুতে মিল হয় না সায়নীর সাথে। রাহুল সায়নীর কাকার বন্ধু ছিল। বাবা মারা যাবার পর সায়নীর কাকা একরকম জোর করেই বিয়ে দিয়ে দেয় বন্ধুর সঙ্গে। ১৮ বছরের সুন্দরী তরুণীকে একবার দেখেই মনে ধরে যায় রাহুলের। প্রায় এক কাপড়েই বিয়ে করে ঘরে আনে সায়নীকে। সেই থেকে সায়নীর স্বাধীন সংসার। রাহুলের যেখানে যেখানে পোস্টিং সায়নীও সেখানে থাকে। খুব একটা উচ্চশিক্ষিত না হওয়ায় চাকরির কথাও ভাবতে পারেনি সায়নী। আবার অন্য আর্মি অফিসারদের বউদের মতো কিটি পার্টি নিয়েও মেতে থাকতে ইচ্ছে করে না সায়নীর। ওর পুরো জগৎটাই ছিল সৌম্যকে ঘিরে। রাহুল সেই যে সকালবেলা অফিসে বেরিয়ে যায়, সন্ধ্যায় ফিরে মদ নিয়ে বসে। সায়নীর ভালো লাগা খারাপ লাগা নিয়ে খুব একটা মাথা ব্যথা রাহুলের কোনোদিনই ছিল না। সংসার খুব একটা টানে না ওকে। বিয়ের পর থেকেই পুরো সংসারটা একা হাতে সায়নী গুছিয়ে রেখেছে। কিন্তু এখন যেন দম বন্ধ লাগে। হয়তো সায়নীর এই অবস্থাটা বুঝতে পেরেই রাহুল একটা ল্যাপটপ উপহার দেয় সায়নীকে। এফবি অ্যাকাউন্ট আর ইউটিউব দেখতেও শিখিয়ে দেয়। ধীরে ধীরে ভার্চুয়াল ওয়ার্ল্ডে অভ্যস্ত হয়ে উঠতে থাকে সায়নী। এফবিতে পুরনো বন্ধুদের খুঁজে পেয়ে বেজায় মনটা ভরে থাকে সায়নীর। সায়নী এখন ২৭। ওর অনেক বান্ধবীর এখনও বিয়েই হয়নি, আবার কারো কারো পড়াশোনা এখনও চলছে। ওদের তুলনায় একেবারে অন্যরকম জীবন সায়নীর, অনেকটা বন্দিও বটে। তবুও মেসেঞ্জারে কথা বলতে খুব ভালো লাগে সায়নীর। এভাবেই একদিন দেখে দিব্যেন্দুর ফ্রেন্ড রিকোয়েস্ট, সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করে সায়নী। ক্লাস 11-এর সেই ক্যাবলা ছেলেটি এখন এত সুন্দর দেখতে হয়ে গেছে। মনে পড়ে যায় সাইকেল নিয়ে কত এদিক ওদিক পড়তে যেত দিব্যেন্দু আর সায়নী। মনে মনে বেশ পছন্দ করত ছেলেটির সঙ্গ। যদিও দিব্যেন্দুর মনের কথা কোনোদিন জানা হয়ে ওঠেনি। আর সম্পর্ক ঘনিষ্ঠতায় পৌঁছনোর আগেই বিয়ে হয়ে যায় সায়নীর। সেই দিব্যেন্দুর সাথে কথা বলা শুরু। ধীরে ধীরে দিব্যেন্দুর সঙ্গে চ্যাট করাটা নেশার পর্যায়ে চলে যায় সায়নীর। কিরে, এতক্ষণ কোথায় ছিলি? অনলাইন হোসনি কেন? জিজ্ঞেস করে দিব্যেন্দু। দাঁড়া, অত ব্যস্ত কিসের? আজ বর দেরিতে বেরিয়েছে, তাই অনলাইনে আসতে দেরি হলো। সায়নী বলে, তোকে সামনে থেকে দেখতে খুব ইচ্ছে করে, কতদিন দেখিনি তোকে। এবার পুজোয় কলকাতা যাব তো, তখন না হয় দেখা করব। তাই কে কে আসবি? বর ছেলে সবাই?
ইচ্ছে তো তাই আছে, এবার দেখা যাক কি হয়। শোন, আমরা ঠিক করেছি পুজোর পর আমরা দুদিনের জন্য দীঘা যাব, তুই যাবি? আমি, কৃষ্ণেন্দু, তুই, মনিকা আর রিমিতা, যাবি? ও মা, তাই? হ্যাঁ যাব, খুব মজা হবে, কতদিন পর একসঙ্গে হব সবাই। দেখতে দেখতে পুজো চলে আসে। সৌম্য দেরাদুন থেকে বাড়ি আসে ছুটিতে, কিন্তু শেষ মুহূর্তে কাজের চাপে আর রাহুল যেতে পারে না কলকাতা। অগত্যা সায়নী একাই সৌম্যকে নিয়ে কলকাতা রওনা দেয়। মামা বাড়িতে দিব্যি আনন্দে পুজো কাটে সৌম্যর। এর মধ্যে সায়নীও একদিন দেখা করেছে পুরনো বন্ধুদের সঙ্গে, আড্ডা মেরেছে, একসঙ্গে ঠাকুর দেখেছে। কোথাও সৌম্যকে নিয়েই গেছে, কোথাও সৌম্যকে ছাড়াই গেছে। দীঘায় ঘুরতে যাওয়ার প্ল্যানটাও ফাইনালাইজ করে নিয়েছে। খুব আনন্দে সময় কাটতে থাকে সায়নীর। শুধু পুজোর মধ্যে দিব্যেন্দুর একদিনও সময় হয়নি। হঠাৎ সায়নীর ফোনে ফোন একদিন দিব্যেন্দুর। কিরে, পুজো কেমন কাটছে? আমার সেভাবে সময় হলো না তোদের সঙ্গে দেখা করার, কিন্তু দীঘা ঠিক যাব। তার আগে একটা কাজ কর, চল আজ একটু কফি শপে আয়, কতদিন দেখিনি তোকে, কথা হবে আজ। মনটা নেচে ওঠে সায়নীর। যাক, দিব্যেন্দু তাহলে মনে রেখেছে ওকে। সবটাই ভার্চুয়াল ওয়ার্ল্ডের মায়া নয়, কিছুটা বাস্তবও আছে তাহলে। একটা লেগিংস আর একটা কুর্তি পরে যথাসময়ে কফি শপে পৌঁছে যায় সায়নী। দিব্যেন্দু একটু পরে আসে। কী রে, কতক্ষণ এসেছিস? এই তো এলাম, সায়নী বলে। দুটো কোল্ড কফির অর্ডার দিয়ে সায়নীর সঙ্গে গল্প শুরু করে দিব্যেন্দু। কথায় কথায় কখন যে সময় পার হয়ে যায় টেরই পায় না কেউ। সায়নী, তুই কিন্তু এখনও খুব সুন্দর, তোকে দেখলে কেউ বলবেই না তোর একটা এত বড় ছেলে আছে। বেশ মেনটেন করেছিস নিজেকে। লজ্জা পেয়ে যায় সায়নী। ধ্যাত, কি যে বলিস। তুই বল, কবে বিয়ে করবি? মেয়ে দেখা আছে নাকি দেখব আমরা? যাকে পছন্দ করতাম সে অনেক আগে অন্য কারো হয়ে গেছে, তাই বিয়ের কথা আর ভাবি না। যদি কখনো ভালোবাসতে পারি তখন না হয় দেখব। ভীষণ লজ্জা পেয়ে যায় সায়নী। কথাগুলো কি ওকে উদ্দেশ্য করেই বলল দিব্যেন্দু? নতুন করে আবার প্রেমে পড়ে সায়নী। যথাসময়ে হাওড়া স্টেশনে পৌঁছে যায় সায়নী। সৌম্যকে নিয়েই যেতে চেয়েছিল, কিন্তু দিব্যেন্দু বারণ করেছে, বলেছে ও বাচ্চা ছেলে, যদি অসুবিধে হয়। তাই সৌম্যকে মায়ের কাছে রেখেই দুদিনের জন্য দীঘা যাবার প্ল্যান করে সায়নী। হাওড়া পৌঁছে দেখে দিব্যেন্দু সায়নীর আগেই পৌঁছে গেছে। কিরে, তুই একা, বাকিরা কোথায়? সায়নী জিজ্ঞেস করে। আর বলিস না, কৃষ্ণেন্দু ভোরবেলা জানালো ওরা বাইকার, আগে মন্দারমণি ঘুরে তারপর দীঘা আসবে। ট্রেনে তুই আর আমিই যাব, ওখানে ওরা আমাদের মিট করে নেবে, দিব্যেন্দু বলে। মনটা একটু খারাপ হয়ে গেল মুহূর্তের জন্য সায়নীর। ওরা প্ল্যান চেঞ্জ করলো, আমায় জানালো না তো। আবার পর মুহূর্তেই ভাবে, যাকগে ভালোই হয়েছে, এই সুযোগে ট্রেনে একটু কাছে পাওয়া যাবে দিব্যেন্দুকে।
ট্রেনে অনেক গল্প করে সায়নী আর দিব্যেন্দু। সায়নী জানতে পারে যে দিব্যেন্দু ডেটা এন্ট্রির কাজ করে একটি ছোট কোম্পানিতে। বাবা মারা গেছে, মা আর ছোট বোনকে নিয়ে সংসার। হঠাৎই দিব্যেন্দু বলে, আচ্ছা সায়নী, এফবিতে দেখছিলাম তোর বরের বেশ বয়স হয়েছে, ওনার সাথে তুই সুখী তো? তোকে কেমন যেন দেখে মনে হয় তোর হাসিটা কোথায় হারিয়ে গেছে, কোনো রকমে টিকে আছিস তুই। অবাক হয়ে তাকায় সায়নী। তুই আমায় এতটা বুঝিস দিব্যেন্দু? পাগলি, আমি তোকে কি চোখে দেখি এখনো বুঝিসনি তুই? আমি মুখে বলবো তবে বুঝবি। আর কিছু বলে না সায়নী, দিব্যেন্দুর চোখে খুঁজে নেয় নিজেকে। দীঘায় পৌঁছতে বেশ দুপুর হয়ে যায় সায়নীদের। হোটেলে পৌঁছে সায়নী জিজ্ঞেস করে দিব্যেন্দুকে, কিরে ওরা এখনও পৌঁছালো না, ব্যাপার কি? দাঁড়া একটা ফোন করে দেখি। আরে ছাড় তো, সায়নী মন্দারমণি ঘুরে আসবে, একটু তো সময় লাগবে, ও যখন আসে আসুক, অত ব্যস্ত হচ্ছিস কেন? তুই বাড়িতে জানিয়ে দে পৌঁছানোর সংবাদটা, তারপর লাঞ্চ করে ফ্রেশ হয়ে নে, ততক্ষণে নিশ্চয়ই চলে আসবে। আর শোন, আমি আর কৃষ্ণেন্দু পাশের ঘরে থাকবো, তোরা তিনজন মেয়ে এই ঘরে। আমি পাশের ঘরে যাচ্ছি, তুই ফ্রেশ হয়ে নে। রুমে লাঞ্চ সেরে বাড়িতে সৌম্যর সঙ্গে কথা বলে স্নানে যায় সায়নী। স্নান সেরে বেরিয়ে দেখে ও রুমের লাইট অফ। দিব্যেন্দু খাটে শুয়ে টিভি দেখছে। সায়নীকে একটা বলিষ্ঠ হাতে জড়িয়ে ধরে বিছানায় ফেলে দেয় দিব্যেন্দু। আদরে আদরে ভরিয়ে দিতে থাকে সায়নীকে। ছাড় দিব্যেন্দু, এ তুই কি করছিস? আমার একটা সংসার আছে, ছেড়ে দে আমাকে। ওই বুড়ো বরের সঙ্গে কি সুখে আছিস সায়নী? ও তোকে সময় দেয়, বোঝে তোকে, আমার মতো করে ভালোবাসে। আর কোনো প্রতিরোধ কাজ করেনি সায়নীর। অনিবার্য রতিক্রিয়ায় ভেসে যায় সায়নী আর দিব্যেন্দু। বহু বছর পর সায়নীর শরীরও ভীষণ সাড়া দিয়ে ওঠে দিব্যেন্দুর সান্নিধ্যে। সঙ্গমের পর ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে সায়নী। ঘুম যখন ভাঙে তখন দেখে রুমে প্রকাণ্ড টিভিটা চলছে আর পাশে দিব্যেন্দু কোথাও নেই। প্রথমে ঘুম চোখে খুব একটা খেয়াল করেনি সায়নী, পরে দেখে টিভিতে ব্লু ফিল্ম চলছে আর নগ্ন নারী শরীরটা ওরই। একটু আগে দিব্যেন্দুর সঙ্গে সঙ্গমটা ফুটে উঠেছে টিভির স্ক্রিনে। নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না ও। অন্ধকারে হঠাৎ দুটো পুরুষের গলা কানে আসে, একটা অবশ্যই দিব্যেন্দুর, অন্যটা অচেনা। কি স্যার, কেমন দেখলেন সায়নীকে? বলেছিলাম না দারুণ ফিগার, দেখলে বোঝাই যাবে না অত বড় একটা ছেলে আছে। দিব্যেন্দু বলে, তাই তো দেখছি দিব্যেন্দু, খাসা জিনিস, শুধু একটাই ভয়, আর্মি অফিসারের বউ, ফাঁসবো না তো? আরে না স্যার, ওর বর সেই মিজোরামে, এখানে আসবার আগেই ওকে চালান করে দেব। বাড়িতে তো বলেই এসেছে দুদিনের জন্য দীঘা যাচ্ছি, তার মানে আমাদের হাতে দুদিন সময়। ঠিক বলেছ দিব্যেন্দু, যা করার দুদিনের মধ্যেই করতে হবে, ওর বাড়ির লোক সন্দেহ করার আগেই। আচ্ছা, তোমাদের আরও কি সব বন্ধুদের আসার কথা ছিল যে, তারা আসবে না দিব্যেন্দু? ধুত স্যার, ওসব রিস্ক নেয় নাকি? ওদের আমি কালই ফোন করে জানিয়ে দিয়েছি যে হোটেল পাইনি, ট্যুর ক্যান্সেল।
Proud of you my son, হেসে বলেন মালহোত্রা সাহেব। নিজের কানকেও বিশ্বাস করতে পারছে না সায়নী। ছোটবেলার বন্ধুর এই কদর্য রূপ। দিব্যেন্দুর বোধহয় এতক্ষণে খেয়াল হয়েছে যে সায়নীর ঘুম ভেঙেছে। হাই ডার্লিং, ঘুম ভাঙল? আলাপ করিয়ে দিই, ইনি আমার স্যার মিস্টার মালহোত্রা। তুই আজকে রাতটা এর সঙ্গেই থাকবি। কোনো মতে নিজের লজ্জা নিবারণ করে দিব্যেন্দুর পায়ে পড়ে যায় সায়নী। তুই আমায় ছেড়ে দে দিব্যেন্দু, আমার একটা সংসার আছে, তুই আমার সাথে এটা করতে পারলি? তা তুই কি ভাবলি, এক ছেলের মাকে আমি বিয়ে করব? যত সব। শোন ভালো করে, তুই যেখানে এসে পড়েছিস এখান থেকে ভগবানও তোকে বাঁচাতে পারবে না। তোর ভালো এতেই হবে তুই যদি আমাদের কথা শুনিস, আর যদি বেচাল দেখি আমরা জাস্ট একটা ফোন করে দেব কলকাতায়। তোর ছেলেকে সরিয়ে ফেলতে আমাদের ঠিক 5 মিনিট সময় লাগবে। মনে রাখিস, আমাদের নেটওয়ার্ক কিন্তু খুব স্ট্রং। নিজের ছেলেকে যদি বাঁচাতে চাস চুপচাপ যা বলবো তাই শুনবি, আর আমাদের কথা শুনলে রাজরানীর মতো থাকবি তুই। দুবাই সিঙ্গাপুর ঘুরবি, ওই বুড়ো বর যা সুখে রেখেছিল তার চেয়ে অনেক বেশি সুখে থাকবি তুই। কি চাই তোর দিব্যেন্দু? টাকা? বেশ, আমি আমার হাজব্যান্ডকে বলে টাকার ব্যবস্থা করব, কিন্তু তুই শুধু আমাকে ছেড়ে দে, পায়ে পড়ি তোর। সায়নী কোকিয়ে ওঠে। পাগল নাকি? তোকে দুবাই পাঠাতে পারলে আমার লক্ষ্মী লাভ অনেক বেশি। আর তাছাড়া সব বিজনেসের একটা সিক্রেসি থাকে, সেটা বাইরে আসতে দিতে নেই, তাতে টাকা লাভ হোক বা লোকসান হোক। এরই মধ্যে সায়নীর ফোনটা বেজে ওঠে, রাহুলের ফোন। কি করব স্যার, ওর বর ফোন করেছে, দিব্যেন্দু জিজ্ঞেস করে। দিয়ে দাও, না হলে সন্দেহ করতে পারে। শুধু সাবধান করে দাও বেফাস যেন কিছু না বলে, আর তুমি ওর সামনে থেকে নড়বে না, মিস্টার মালহোত্রা আদেশ করে। ঘাড় নেড়ে ফোন দিয়ে দেয় দিব্যেন্দু সায়নীকে। হ্যালো, হ্যাঁ বলো। ভালো আছি, দীঘায় আছি হোটেলে। না, সৌম্য আসেনি, মায়ের কাছে। তুমি ঠিক আছো? হ্যাঁ, সাবধানে থাকবো। আচ্ছা রাখছি। বাহ, that's like a good girl, Dibyendu বলে। আচ্ছা দিব্যেন্দু, এবার শোনো তুমি ঠিক কী কী করবে। ওর ফোনটা নিয়ে নাও, কিন্তু ঠিক 2 ঘন্টা পর পর হোয়াটসঅ্যাপ মেসেজ চেক করবে, যাতে লাস্ট সিন 2 ঘন্টা অ্যাগো সব সময় দেখায়। তাতে ওর বাড়ির লোকের সন্দেহ কম হবে। আর ফোন আসলে অবশ্যই কথা বলতে দেবে, কিন্তু খেয়াল রাখবে ও যেন কোনো মেসেজ না করতে পারে। পাসপোর্ট, ভিসা সব রেডি আছে। কাল বিকেল 5টায় ফ্লাইট রাঁচি থেকে, গাড়ি এক্ষুনি আসবে। দীঘা আর আমাদের জন্য নিরাপদ নয়, আমরা এক্ষুনি ঝাড়খণ্ড যাব বাই কার। সায়নী ভয় সিটিয়ে যায়। ভার্চুয়াল ওয়ার্ল্ডে চ্যাট যে ওর এরকম বিপদ ডেকে আনবে তা ও স্বপ্নেও ভাবেনি। ও বুঝতে পারে একটা ভয়ঙ্কর জীবন শুরু হতে চলেছে ওর। ঝাড়খণ্ড প্রায় ভোরে পৌঁছালো সায়নীরা। একটা বিরাট বাড়িতে এনে তুলল ওকে। কান্না ছাড়া এই মুহূর্তে ওর আর কিছু করারও নেই। কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে একটু ঘুমিয়ে পড়েছিল সায়নী। ঘুম ভাঙল বেলা 8টা নাগাদ। দেখল মুখের সামনে সারাক্ষণ বসে রয়েছে দিব্যেন্দু, সামনে চা রাখা। খিদে পেয়েছিল, খেয়েও নিল। মনে মনে ভাবল, মাথা ঠান্ডা রাখতে গেলে পেটটাও ঠান্ডা রাখা প্রয়োজন। চা খেয়ে দিব্যেন্দুকে বলল, আমি একটু ছেলের সঙ্গে কথা বলতে চাই। একটু ভেবে ফোনটা দিয়ে দিল দিব্যেন্দু। শুধু ফোন, নো মেসেজ।
আর কোনো বেফাস কথা নয়, শাসিয়ে দিল দিব্যেন্দু। ঘাড় নেড়ে সম্মতি জানায় সায়নী। ছেলেকে ফোন করল। মা বলছি সোনা, ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, কাল ফিরবো, তুমি দিদুকে জ্বালিও না, রাখছি। ফোন রেখে অঝোর নয়নে কাঁদতে থাকে সায়নী। বুঝতে পারে এই ওর সঙ্গে সৌম্যর শেষ কথা। তার কিছুক্ষণের মধ্যেই মালহোত্রা এসে যায়। দিব্যেন্দু, সব ঠিক আছে তো? শোনো, রাঁচি থেকে ফ্লাইট বিকেল 5টা, আমরা এয়ারপোর্ট ঢুকবো বিকেল 3টে নাগাদ। সব রেডি আছে, তুমি শুধু সায়নীকে সামলাবে, আমরা ওকে দুবাই পৌঁছে দিয়ে আবার ফেরত আসবো। আর এখন ওর ফোন থেকে সিম খুলবে না, তাতে ওর আর্মি বরের সন্দেহ হতে পারে। সিম খুলবে এয়ারপোর্টে ঢোকার পর, তখন আর কিছু করতে পারবে না। আমরা নাগালের বাইরে চলে যাব, ততক্ষণ যেমন চলছে চলুক। ঘাড় নেড়ে সম্মতি জানায় দিব্যেন্দু। আবার সায়নীর ফোন, এবারে রাহুল। বর ফোন করেছে স্যার, কি করব? দিব্যেন্দু জিজ্ঞেস করে। দিয়ে দাও, যেমন কথা বলছে বলুক। ফোনটা ধরে সায়নী। হ্যাঁ বলো। আমি ঠিক আছি, এই তো দীঘাতেই আছি, কাল ফিরবো। তুমি ভালো আছো তো? সৌম্যর সঙ্গে কথা হয়েছে, ও ঠিক আছে। আচ্ছা রাখছি। মনে মনে ভাবে সায়নী। দুপুরবেলা এয়ারপোর্ট পৌঁছবে ওরা, যেভাবে হোক একবার শেষ চেষ্টা করবে ও বাঁচার। কিন্তু সৌম্য, যদি ওরা সৌম্যর ক্ষতি করে দেয়? দুপুর 3টে নাগাদ রাঁচি এয়ারপোর্ট পৌঁছালো সায়নীরা। বোর্ডিং পাসও পেয়ে গেল নির্বিঘ্নে। ওর ফোনটা দিব্যেন্দুর কাছে। সায়নী ঘড়ি দেখে এখন বিকেল 4টে, তার মানে আর 1 ঘন্টা আছে ওর হাতে। আমি একটু টয়লেট যাব, সায়নী বলল দিব্যেন্দুকে। যা, ওইখানে লেডিস টয়লেট, কিন্তু মনে রাখিস কোনো চালাকি করবি না, করলেই এক্ষুনি কলকাতায় ফোন চলে যাবে আর সৌম্য 10 মিনিটেই শেষ। আরও একটা কথা শুনে রাখ, এখানকার স্টাফদেরও আমাদের হাত করা আছে, সবাই সব জানে, তুই চিৎকার করেও কিছু করতে পারবি না। চুপচাপ ভালো মেয়ের মতো কোঅপারেশন কর, কারোর কিচ্ছু হবে না, তুইও ভালো থাকবি। বাথরুমে এসে সায়নী ভাবে এই একটা সুযোগ, কাজে লাগাতেই হবে। কিন্তু কি করে লাগাবে? যদি সত্যি স্টাফদের হাত করা থাকে তাহলে কে সাহায্য করবে ওকে? এয়ারপোর্ট পুলিশ অবধিও পৌঁছাবে কি করে? একটা বুদ্ধি খেলে যায় মাথায়। ব্যাগ থেকে লিপস্টিকটা বের করে আয়নায় লেখে হেল্প, সঙ্গে মিজোরামের আর্মি হেডকোয়ার্টারের ফোন নম্বর। ভাবে আর্মি নম্বর দেখে যদি কেউ ভাবে, অন্তত এখানকার পুলিশদের একটা খবর দেওয়া দরকার। সময়টাও লেখে হেল্প বিফোর 5টা। নিঃশব্দে এই কাজটা সেরে চলে আসে লাউঞ্জে। আবার অপেক্ষা। 4:15, এবার বোর্ডিং শুরু হবে। কই এখনও তো কেউ সাহায্য করছে না, মেসেজটা কেউ দেখেনি কি তাহলে? মন প্রাণ ভরে ভগবানকে ডাকতে শুরু করে সায়নী। বলে, ঠাকুর হয় আমায় বাঁচাও আর না হলে মেরে ফেলো। মাথা ঠান্ডা করে ভাবে আর একবার শেষ চেষ্টা করবে। ফ্লাইটে বোর্ডিংয়ের সময় চিৎকার করবে, তখন আর ওরা ফোন করার সময়টাও পাবে না। হ্যাঁ, এটাই শেষ আশা সায়নীর। বোর্ডিংয়ের জন্য মেটাল ডিটেক্টরে ঢুকতে যাবে, অমনি একটা বলিষ্ঠ হাত আটকে দেয় সায়নীর হাত। পরিচিত গলার স্বর শুনে চমকে তাকায় সায়নী।
সায়নী দাঁড়াও। চমকে তাকিয়ে দেখে রাহুল। ভূত দেখলেও এতটা অবাক হতো না সায়নী। রাহুল এখানে? ও জানলো কি করে আমি এখানে এসেছি? কোনো কিছু না ভেবে আছড়ে পড়ে সায়নী রাহুলের বুকে। কান্নায় ভিজিয়ে দেয় রাহুলের শার্ট। খানিকক্ষণ পর নিজেকে সামলে জিজ্ঞেস করে, তুমি কি করে জানলে আমি এখানে? ততক্ষণে এয়ারপোর্ট পুলিশ ঘিরে ফেলেছে গোটা এলাকা। এবারে রাহুল বলতে শুরু করে, গুড কোশ্চেন সায়নী, আমি কি করে জানলাম তুমি এখানে? আসলে কি জানো সায়নী, আর্মি অফিসারদের ষষ্ঠ ইন্দ্রিয়টা সাধারণ মানুষদের থেকে একটু বেশি সজাগ থাকে সব সময়। আমি কাল রাতেই বুঝেছিলাম তুমি বিপদে, শুধু নিশ্চিত হতে পারছিলাম না যে সায়নী সবসময় সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, সে বন্ধুদের সঙ্গে দীঘা ঘুরতে গিয়ে সারাদিনে একটাও ছবি পোস্ট করলো না কেন? রাতে যখন তোমায় ফোন করলাম তোমার গলায় স্পষ্ট ভয়ের ছাপ পেলাম, কিন্তু পুরনো বন্ধুদের সঙ্গে ঘুরতে এলে তো এমনটা হওয়ার কথা নয়। হোয়াটসঅ্যাপ সবসময় সিন দেখাচ্ছে, অথচ কোনো মেসেজের রিপ্লাই তুমি দিচ্ছ না। এসব ভাবতে ভাবতেই আমার চোখটা একটু লেগে গেছিল। মাঝরাতে কি খেয়াল হতে বাড়ির সিগন্যাল ডিটেকশন মেশিনটা অন করলাম, দেখলাম তোমার মোবাইলে সিগন্যাল ঝাড়খণ্ড থেকে ধরছে। বুঝতে অসুবিধা হলো না, হয় তুমি বিপদে, আর না হলে তুমি স্বেচ্ছায় চলে যাচ্ছ। তোমার ল্যাপটপটা অন করলাম, তোমার চ্যাট মেসেজগুলো চেক করলাম, দেখলাম ওই দিব্যেন্দু ছেলেটির সঙ্গে তোমার বেশ ভালোই কথা হয়। ঠিক বুঝতে পারলাম না তোমাকে জোর করে নিয়ে যাওয়া হচ্ছে না তুমি স্বেচ্ছায় যাচ্ছ। প্রতিজ্ঞা করলাম, যদি স্বেচ্ছায় যাও তো আটকাবো না, কিন্তু যদি জোর করে নিয়ে যায় হাত ভেঙে রেখে দেব। একটুও সময় নষ্ট না করে সকালে ফ্লাইটে রাঁচি পৌঁছালাম। তোমাকে ফোনও করলাম, দেখলাম সিগন্যাল এখান থেকেই পাওয়া যাচ্ছে। জানতাম আজ দুবাই ফ্লাইট আছে। প্যাসেঞ্জার লিস্ট চেক করে এই দিব্যেন্দু ছেলেটির নাম পেলাম, কিন্তু ওর সঙ্গে যার টিকিট সেই মহিলার নাম অন্য। বুঝতে অসুবিধা হয় না, জাল পাসপোর্ট। সারাক্ষণ তোমাকে নজরে রেখেছিলাম এয়ারপোর্টে। বাথরুমে তোমার হেল্প লেখাটা আমার চোখ খুলে দেয়। বুঝতে পারি স্বেচ্ছায় নয়, জোর করে নিয়ে যাওয়া হচ্ছে তোমাকে। এই অবধি শুনে রাহুলের ওপর ঝাঁপিয়ে পড়ে সায়নী। তুমি কি করে ভাবলে যে আমি তোমাকে ছেড়ে, সৌম্যকে ছেড়ে অন্য একজনের সাথে পালিয়ে যাব? কি জানি, বুড়ো বর তো, হয়তো আর মনে ধরছে না। আর ওই ছেলেটিকে যে তোমার পছন্দ সেটা তো তোমার চ্যাট মেসেজ দেখেই বুঝেছিলাম। এবার দিব্যেন্দুর দিকে এগিয়ে যায় রাহুল। ভাই, খেলাটা তুমি ভালোই খেলেছিলে, শুধু কটা ভুল করে ফেলেছিলে। এক, সায়নীকে টার্গেট করা তোমাদের উচিত হয়নি, মনে রাখা উচিত ছিল ও আর্মি অফিসারের বউ। দুই, লোকের যাতে সন্দেহ না হয় সেই জন্য তোমরা ফোনটা অন রেখেছিলে, কিন্তু এটা ভাবনি যে ওই ফোনের সিগন্যাল ট্রেস করেই আমরা তোমার কাছে অবধি পৌঁছে যাব। এবার তোমার এমন হাল আমি করব যে এই জীবনে কেন, পরের জীবনেও এত নোংরা দৃষ্টিতে মেয়েদের দিকে দেখতে পারবে না। বহুদিন পর লং ড্রাইভে রাহুল আর আসেনি, কলকাতা ফিরছে ওরা। রাহুলের চওড়া কাঁধে মাথা রাখল সায়নী। রাহুলও ভরসা দিল ওকে, তুমি আমাকে এতটা বোঝো, শুধু ফোনে গলার আওয়াজে বুঝে গেলে আমি ভয় পেয়েছি। সায়নীকে কাছে টেনে নেয় রাহুল। বুঝি, এতদিন সংসার করছি আর এইটুকু বুঝবো না? শুধু তোমাকে বোঝাতে পারি না। আর্মি ম্যান তো, চাকরি করতে করতে কাঠখোট্টা হয়ে গেছি, তা বলে তোমার ভালো লাগা খারাপ লাগার কোনো খবর রাখি না তা কিন্তু নয় সায়নী।
ঈশ্বরকে ধন্যবাদ দেয় সায়নী, ভাগ্যিস ওর এই বিপদটা হয়েছিল, না হলে রাহুলকে সারা জীবন চিনতেই পারত না ও। আজকের এই শিক্ষণীয় গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।